আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সুপার হিট কালেকশনগুলো সব দেখাবো। আর আজকে যে সুপার হিট কালেকশনগুলো থাকবে প্রত্যেকটা ডিজাইন থাকবে সুন্দর সুন্দর। আজকে ডিজাইনগুলো থাকবে কিন্তু হেভি চমৎকার চমৎকার ডিজাইনের। চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা আজকে পাঁচশো টাকার মধ্যে কিছু বুটিক্সে ভালো মানের ড্রেসগুলো দেখবো এবং তাঁত বুটিক্স দেখবো তিনশো ষাট টাকার মধ্যে। এই যে দেখুন বন্ধুরা ডিজাইনগুলো, এই যে দেখুন এই ডিজাইনগুলো অনেক সুন্দর, স্টিচগুলো রয়েছে, অনেক মিররে কাজ করা হবে এবং সুতার ওলের এবং মেটালিক দিয়ে খুব সুন্দর কাজ করা হবে। ফ্রি সাইজ মোটা মেয়েদের জন্য এই থ্রি পিসগুলো ভালো হবে। এই হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে স্যালোয়ার কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও দেখাই, খুব সুন্দর একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটু ওড়না হবে। এভরিওয়ান একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ঝটপট করে কিছু কালেকশন আপনাদের দেখাবো। নেক্সট ওয়ান আমরা যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার একটি পেস্ট কালারের মধ্যে সুন্দর, একটু ভালোভাবে দেখাতে হবে খুব যাতে সবাই বুঝতে পারে। এই হচ্ছে সালোয়ারটা, কারণ অনেক কাস্টমার সবাই কিন্তু সরাসরি আসে না, অনেকে এই ভিডিওর উপরে নির্ভর করে লক্ষ লক্ষ টাকার মাল নিচ্ছেন। তাদের জন্য ভিডিও কন্টেন্টটা খুব ভালোভাবে বোঝানোর জন্য, দেখানোর জন্য ভালোভাবে করাটা দরকার। এখন যদি এই ড্রেসটা কেউ নিতে চান তাহলে এই ড্রেসটা বলবেন যে ভাই এটার ওড়নাটা কি দোকান আসলে দেখতেন না, তাই কিন্তু আমি এই ওড়নাটা খুলে দেখালাম। এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা এটা আমি ভুল দেখাইছি, ভুল বলতে কি আমি উল্টাটাই দেখাইছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। তো এভরিওয়ান, তা এইটার মধ্যে আবার কালার আছে, কিন্তু আমরা কালারগুলো দেখাবো না। এই যে কালারগুলো এই যে দেখেন সেট করা আছে। জাস্ট এখান থেকে আমি অল্প কিছু স্যাম্পল রেখেছি। এখানে পাইকারি ব্যবসা করতে হলে জাস্ট স্যাম্পলই দেখাতে হয়। আমি স্যাম্পল রেখেছি, এখান থেকে আমি স্যাম্পলগুলো আপনাদের দেখাবো। যে স্যাম্পলটা ভালো লাগবে সেই স্যাম্পলটা স্ক্রিনশট দিয়ে চারটা এবং কোনোটা পাঁচটা কোনোটা তিনটা করে কালার আছে জেনে নেবেন। আর যারা এক পিস করে নিতে চাচ্ছেন মিনিমাম আপনারা চার পিস, এক পিস করে নিতে চাইলে দশ পিস নিতে হবে মিনিমাম। আর কেউ যদি চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে চান তাহলে প্রত্যেকটা কালারের মানে সেট নিতে হবে, প্রত্যেকটা ডিজাইনের সেট, এটা একটা ওইটা একটা, যেমন ধরেন এখান থেকে একটা এখান থেকে একটা, ওইটা হবে না, যে ডিজাইনে চারটা নিতে হবে, তাহলে চারটা দিব আমরা। এখন আরেকটি ডিজাইন দেখুন মিষ্টি কালার, আমরা হাফ খুলে দেখাই। এই যে দেখুন ওনাটা দেখুন, চাইলে এই ডিজাইনগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে এই থ্রি পিসগুলো নিতে পারবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের হাতার কাপড়, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখবেন, ওড়নাটা হেভি চমৎকার একটি বড় ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজটি বড় একটি ওড়না হবে। এভরিওয়ান নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি একটু দেখুন, খুব সুন্দর এবং খুব ভালো মানের ডিজাইন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন এভরিওয়ান। এই হচ্ছে কামিজের সালোয়ার পেয়ে যাচ্ছেন এভরিওয়ান। এই হচ্ছে কামিজটা ওড়নাটা পাবেন খুবই ভালো মানের। দেখুন এই যে দেখুন ওড়নাটা, এই যে ওড়নাটা দেখুন খুব সুন্দর চমৎকার ভালো মানের ওড়না পাবেন। দাম কিন্তু প্রত্যেকটা পাঁচশো টাকা, কোনোটা বেশি খরচ আছে বা বেশি প্রাইস আছে, কিন্তু এভারেজ আমি মুভিং করে আপনাদের পাঁচশো টাকায় কিন্তু আমি করে দিচ্ছি। এই অফারটা অবশ্যই আপনারা নিয়ে যাবেন, কারণ এই অফারের মালগুলো যদি আপনারা না নেন তাহলে আপনারা মিস করবেন। এই ডিজাইনটা দেখুন, তবে এইগুলা কম দামের মধ্যে বুটিক্স, বুটিক্সের থ্রি পিস দুই হাজার বারোশো টাকার নিচে চিন্তা করাটাই হচ্ছে আকাশ জমিন পার্থক্য বিষয়টা। তো এর মধ্যে থেকে আমরা একদম লো প্রাইসের মধ্যে বুটিক্স দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, এগুলো সাড়ে সাতশো থেকে আটশো টাকা আপনারা বিক্রি করতে পারবেন। নেক্সট আমরা যেটা দেখাবো, এই ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের হাতার কাপড় এবং সালোয়ারের কাপড় একসাথেই রয়েছে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন, ওড়নাটা হেভি চমৎকার, বড় একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। চাইলে এই থ্রি পিস গুলো আপনারা অর্ডার করতে পারেন। নেক্সট আমরা যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার একটি ডিজাইন। সেম রেটে পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা। পাঁচশো টাকা রেটে আমাদের কাছে অসংখ্য আইটেম রয়েছে। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হেভি সুন্দর, এই হচ্ছে হাতার কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখাই, পাঁচশো টাকা মূল্যের মধ্যে খুব সুন্দর সুন্দর বিউটিফুল ডিজাইন গুলো দেখাচ্ছে। এই হচ্ছে কামিজটি, খুব চমৎকার একটি ডিজাইন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা, আর এই হচ্ছে হাতার কাপড়। এখন আমি যেটা দেখাবো সাদার মধ্যে একটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক চমৎকার, এটাও পাঁচশো টাকা দামে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে পাঁচশো টাকা রেটে আপনারা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে সালোয়ার কন্ট্রাস্ট কালারের হবে এবং ওড়নাটা দেখবেন বিশাল বড় একটি সাদা ওড়না দেখাচ্ছি। এবং খুব এগুলো পার্টি ড্রেস, বুটিক্সের ড্রেস, বিশাল বড় সাইজের এবং সাদার মধ্যেই এটা কালার রয়েছে। এই হচ্ছে কালার গুলো দেখুন, সাদার মধ্যে কালার হবে ভাইয়ারা। হ্যাঁ, যারা নেবেন কালার সহকারে নেবেন।